নমস্কার বন্ধুরা, এই যে কিছুদিন আগে এই আধমরা গাছগুলোকে লাগিয়েছিলাম এটাতে, তো দেখুন কি সুন্দর ফুল চলে এসেছে আর পাতাগুলো কত সুন্দর হয়েছে। যদিও এখনও বেশি একটা ডালপালা ছড়ায়নি, তো দেখতেই পাচ্ছেন তাতেও কিন্তু একদম কড়ি একদম ভরে গেছে। তো যেহেতু মনে করো এই যে বসে থাকি, বসে থাকা থেকে এই কাজগুলো করি না অনেক ভালো লাগে। আর বাগানটা একটু এমন খারাপ হয়ে গেছে, ঘাস হয়েছে বৃষ্টির জন্য, তো সেগুলো পরিষ্কার করাও হচ্ছিলো না আর ভালোভাবে ভিডিও করাও হচ্ছিলো না, মনটা কিছুদিন থেকে একদমই খারাপ। আর এদিকে দেখুন নয়নতারার গাছটা কত মিষ্টি না গাছগুলো, এগুলো কিন্তু কেনা গাছ। আর পাশে একটা ওই এমনি দেশি ভ্যারাইটি আছে। আর এই দেখতে পাচ্ছেন লেবু গাছটা, এই লেবু গাছটা না টবেই ছিল, তো এটা যে কী লেবু গাছ সেটা জানি না, এটা কিন্তু কলম করা লেবু গাছ। তো এটা টব থেকে নামিয়ে মাটিতে লাগিয়ে দিলাম, আর টবে কিন্তু অন্য একটা গাছ লাগিয়েছি। আর এদিকে দেখুন হলুদ গাছগুলো, এগুলোকে যত তুলি ততই আবার মানে একটু শিকড় থাকলেই ওটাতে হয়ে যায়, কতগুলো হয়েছে। আর এদিকে তো ওই যে আমার আছে জবা গাছগুলো সুন্দর কুড়িয়ে চলে এসেছে আবার, মানে ফুল তো দিচ্ছেই। আর আমার মানে একটা এই যে দেখতে পাচ্ছেন ধান গাছ, এই ধান গাছটা আমি তুলছি না, তো অনেকে বলে ধান গাছ নাকি থাকা ভালো বাড়িতে। আর এদিকে সুন্দরভাবে কিন্তু আমি সাজিয়ে রাখলাম টবগুলো। আর এখন এটা মুছবো না, কারণ এখন অম্বুবাচী চলছে, তাই অম্বুবাচী ছাড়লে তখনই মোছামুছি করব। তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।